হরের নাম হরের নাম হরের নামেব কেবলম, কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আজ আমরা গ্রন্থটির উত্তর পর্বের তৃতীয় পরিচ্ছেদ গেন্ডারিয়ায় আশ্রম স্থাপন নামক প্রসঙ্গটি আস্বাদন করিব। গোস্বামীপাদ পূর্ব বাংলা ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিয়া একরামপুরের বাড়িতে কিছুকাল বাস করেন। পরে তাহার ঢাকার শিষ্যগণ তাহার জন্য একটি আশ্রম নির্মাণ করিবার সংকল্প করিলেন। তাহারা সকলে সমবেত হইয়া স্থির করিলেন যে এই কার্যের জন্য তাহারা প্রত্যেকে এক মাসের আয় দেবেন। এই প্রকার পরামর্শ করিয়া তাহারা এ বিষয় গোস্বামীজিকে জানাইলেন। তিনি তাহাদের প্রস্তাব অনুমোদন করিয়া গেন্ডারিয়াতে স্থান নির্বাচন করিয়া দিলে তাহারা তথায় 3 বিঘা জমি ক্রয় করিয়া আশ্রম নির্মাণ করিলেন। আশ্রমে চারিখানা খড়ের ঘর, একটি পাকা কোঠা এবং গোস্বামী মহাশয়ের সাধনের জন্য মৃত্তিকা প্রাচীরে বেষ্টিত খড়ের চালযুক্ত একটি ভজন কুটির নির্মিত হইল। ভজন কুটিরের দুইটি প্রকোষ্ঠ, একটি প্রকোষ্ঠে প্রভুপাদের ভজনের জন্য আসন প্রতিষ্ঠিত হইল। দ্বিতীয় প্রকোষ্ঠটি পাঠ, কীর্তন এবং লোকের সহিত আলাপাদের জন্য নির্দিষ্ট হইল। কুটিরের সম্মুখস্থ উন্মুক্ত স্থানে একটি আম্রবৃক্ষ ছিল। মধ্যাহ্নের আহারের পর ইহার নিচে বসিয়া গোস্বামীপাদ ভজন করিতেন। 1295 সালে জন্মাষ্টমীতে আশ্রম প্রতিষ্ঠা করিয়া তিনি সপরিবারে তথায় বাস করিতে লাগিলেন। তিনি প্রত্যুষে গাত্রোত্থান করিয়া প্রাতঃকৃত্য সমাপন পূর্বক কুটিরে বসিয়া চা খাইতেন। পরে শ্রীযুক্ত কুঞ্জবিহারী ঘোষ চৈতন্য চরিতামৃত ও নরোত্তম দাসের প্রার্থনা পাঠ করিতেন। কুঞ্জবাবুর পাঠ শেষ হইলে প্রভুপাদ নিজে গুরু নানকের গ্রন্থ সাহেব, তুলসীদাসকৃত হিন্দি রামায়ণ, ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ সকল পাঠ করিতেন।
এই স্থানে লেখক পাদ টীকা লিখিতেছেন। অযোধ্যার নানকপন্থী মহাত্মা মাধোদাস বাবাজি গোস্বামী মহাশয়কে গ্রন্থ সাহেব পাঠ করিতে বলেন। বাবাজির কথায় তিনি প্রতিদিন গ্রন্থ সাহেব পাঠ করিতেন। গুরুদেবের নিকট সর্বদা বাস করিবার সংকল্প করিয়া বাবু রাধারমণ গুহ, বাবু কুঞ্জবিহারী ঘোষ, শশীমোহন বসু ও সতীশচন্দ্র গুহ আশ্রমের পূর্ব ও পশ্চিম পার্শ্বে জমি কিনিয়া বাড়ি করিয়াছিলেন। কুঞ্জবাবু গোস্বামীপাদের যথেষ্ট সেবা করিয়াছিলেন। বেলা 11টার সময় পাঠ শেষ করিয়া গোস্বামী মহাশয় স্নান আহার করিতেন। আহারান্তে কুটিরের নিকটবর্তী আম গাছের নিচে বসিয়া ভজন করিতেন। এই সময় তাহার নিকট বহু লোক উপস্থিত হইয়া ধর্মালাপ করিতেন। সন্ধ্যাকালে সংকীর্তন হইত। কীর্তনান্তে তিনি তাহার বাসগৃহে আগমন করিয়া শিষ্যগণের সঙ্গে কিছুকাল সাধন করিতেন। পরে রাত্রি 9:30টার সময় আহার করিতেন। তিনি মধ্যাহ্নে ভাত ও রাত্রিতে রুটি খাইতেন। এইরূপে তিনি তাহার দৈনন্দিন কার্য সকল নিয়মিত রূপে সম্পন্ন করিতেন। এক মুহূর্ত সময়ও বৃথা নষ্ট করিতেন না। তিনি দিবারাত্র ঘড়ি ধরিয়া সমস্ত কার্য করিতেন। পূর্বাহ্নে পাঠ করা ভিন্ন দিবসের অধিকাংশ সময় তিনি ভগবানে যুক্ত হইয়া সমাধিস্থ থাকিতেন। রজনীতে কখনো সমাধি যোগে ভগবানের সত্তা সাগরে নিমজ্জিত, কখনো বা সূক্ষ্ম দেহে লোক লোকান্তরে পর্যটন করিতেন। স্বেচ্ছায় আপন দেহ পীড়াগ্রস্ত করিয়া লিঙ্গদেহে গোলক, বৈকুণ্ঠ, কৈলাস প্রভৃতি অপ্রাকৃত চিন্ময় ধামে যাইয়া অবস্থান করিতেন। লোকে মনে করিত তাহার পীড়া হইয়াছে। তিনি দেহে ফিরিয়া আসিলে শরীর সুস্থ হইত। শরীরে প্রবেশ করিবার পর পীড়ার গূঢ় রহস্য প্রকাশ করিয়া সকলকে বিস্মিত করিতেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি এইরূপ নিয়মে চলিয়া আছেন। কখনো ইহার বিন্দুমাত্র ব্যতিক্রম হয় নাই।
পূর্বাহ্নে অধিক পাঠ করিতে দেখিয়া একদিন তাহার অন্যতম শিষ্য বাবু অভয়নারায়ণ রায় তাহাকে জিজ্ঞাসা করিয়াছিলেন যে, আপনি এত বেশি সময় পাঠ করেন কেন? তদুত্তরে তিনি বলিয়াছিলেন যে, বাহিরের সহিত যোগ রাখিবার জন্য আমাকে এত অধিক সময় পাঠ করিতে হয়, তাহা না করিলে আমাকে ভিতরে টানিয়া লইয়া যায়। সেই আকর্ষণে আমাকে এমন আত্মস্থ করিয়া ফেলে যে আমি কিছুতেই বাহিরের সহিত যোগ রাখিতে পারি না। একদিন আমতলায় বসিয়া ভজন করিবার সময় শাস্ত্রকর্তা ঋষিগণ তাহার নিকট প্রকাশিত হইয়া বলিলেন, আমরা বর দিতেছি যে তোমার নিকট সমস্ত শাস্ত্র প্রকাশিত হোক। তাহাদিগের বরে তৎক্ষণাৎ সমুদায় শাস্ত্রের সমস্ত তত্ত্ব তাহার নিকটে প্রকাশিত হইল। বেদ, স্মৃতি, পুরাণ, তন্ত্র প্রভৃতি শাস্ত্র সকলের অধিষ্ঠাত্রী দেবতাগণ উজ্জ্বল মূর্তিতে তাহার নিকট আত্মপ্রকাশ করিলেন। তখন সমস্ত শাস্ত্রের প্রকৃত তত্ত্ব ও গূঢ় রহস্য করতলগত আমলকের ন্যায় তাহার নিকট প্রকাশিত হইল। সূর্য উদিত হইলে সমস্ত বস্তু যেমন লোকলোচনের গোচরীভূত হয়, কিছুই অপ্রকাশিত থাকে না। শাস্ত্র সকলের অধিষ্ঠাত্রী দেবতাগণ তাহার নিকট প্রকাশিত হওয়াতে তিনি সমস্ত শাস্ত্রতত্ত্ব প্রত্যক্ষ করিলেন। তিনি আরও দেখিলেন যে শাস্ত্রের প্রত্যেক বাক্য, প্রত্যেক মন্ত্র, প্রত্যেক বর্ণ অভ্রান্ত ও সজীব। তাহারা তাহার সহিত কথা বলিত। শাস্ত্রের মধ্যে বিন্দু মাত্র কল্পনা বা ভ্রম প্রমাদ নাই। ভিন্ন ভিন্ন শাস্ত্রের মধ্যে কিছুমাত্র পার্থক্য বা অসামঞ্জস্য নাই। আর শাস্ত্রে বর্ণধর্ম, আশ্রম ধর্ম, মোক্ষ ধর্ম প্রভৃতি বিবিধ ধর্মের যে উল্লেখ আছে তাহা সমস্তই সত্য। বিভিন্ন অধিকারীর জন্য শাস্ত্রকর্তৃগণ বিভিন্ন ধর্মের উপদেশ প্রদান করিয়াছেন। স্থূল দৃষ্টিতে এই সকলের মধ্যেই পার্থক্য বোধ হয় বটে, কিন্তু বাস্তবিক ইহাদের মধ্যে বিন্দুমাত্র অমিল বা অসামঞ্জস্য নাই। তবে শাস্ত্রে যে সকল প্রক্ষিপ্ত অংশ আছে তাহা সজীব ও অভ্রান্ত নহে। অধ্যয়ন দ্বারা যে শাস্ত্রের গূঢ়তত্ত্ব পরিজ্ঞাত হইতে পারা যায় না, শাস্ত্রেও এ কথার উল্লেখ আছে।
মহাভারতে উপমন্যু ও আরুণির বিবরণ পাঠ করিলে দেখিতে পাওয়া যায় যে তাহাদের সেবায় গুরু প্রসন্ন হইয়া যেই বর দিলেন যে তোমাদের মধ্যে সমুদয় শাস্ত্র স্ফূর্তি লাভ করুক, অমনি তাহারা সমস্ত শাস্ত্রের মর্ম জ্ঞাত হইলেন। শাস্ত্রের অধিষ্ঠাত্রী দেবতাগণ তাহাদের কাছে প্রকাশিত হওয়াতে তাহারা শাস্ত্রের সমস্ত তত্ত্ব প্রত্যক্ষ করিতে সমর্থ হইলেন। গেন্ডারিয়া আশ্রমেও তিনি সমারোহের সহিত ধুলট করিয়াছিলেন। এ ধুলটেও পূর্ববর্তী ধুলটের ন্যায় ভাব ও প্রেমের বন্যা প্রবাহিত হইয়াছিল। এখানেই বর্তমান প্রসঙ্গটি ও আজকের পাঠ সম্পূর্ণ হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।